তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম সময় চাইছ। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে, আমি বুঝেছিলাম স্পর্শ চাইছ। তুমি বলেছিলে আজ বিকেলে বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় করে, আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে তোমার প্রিয় রং নীল, আমি বুঝেছিলাম তুমি কষ্টে আছো। তুমি বলেছিলে তোমার ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম তুমি চুমু চাইছো। তুমি বলেছিলে তোমার অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ফিরে এসো। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো। এরপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, তখন আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝি, সব বুঝে আমি যখন দার্শনিক, সব মিটিয়ে তুমি তখন অন্য ঘরের শোপিস। একদিন আমাদের দেখা হলো, তুমি জিজ্ঞেস করলে কেমন আছো, তখন আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই, তুমি ভালো নেই।